এই যে সারজিস, তারপর এই যে হাসনাত আব্দুল্লাহ বলেন, আর এই যে এরা সেদিন তখনকার বিচার মন্ত্রীর সাথে সাক্ষাৎ করে বলেছিল, আমরা তো দেশের পরিবর্তনের জন্য, রাষ্ট্রের সরকার পরিবর্তনের জন্য আন্দোলন করছি না, আমরা আন্দোলন করছি একটা মেধার ভিত্তিতে সমাজ গড়ার জন্য। দুঃখের সহিত বলতে হয়, আজ তারা সেই আন্দোলনকে গুটি কতেক ছেলেরা পকেটস্থ করতে চায়। সেই আন্দোলনের শরিক যারা ছিল, যে সকল ছাত্রছাত্রীরা প্রতিদিন আপনারা দেখবেন তারা বারবার বলছে আমরা সেই আন্দোলন করি নাই, তাকে কাউকে আজকে হেলিকপ্টারে চড়ে অথবা লাল গাড়ি চালিয়ে একের পর এক সংবর্ধনা নিয়ে অথবা দেশকে অস্থিতিশীল করে নিজের হাতের গোছানোর জন্য হাজার হাজার কোটি টাকা আবারও সেই পরাজিত ফ্যাসিস্টের মতো বিদেশ পাচার করার জন্য অথবা তার পিএস এপিএস এর কাছে চারশো কোটি টাকা পাঁচশো কোটি টাকা পাওয়ার জন্য, কারো ফ্ল্যাট কিনে দেওয়ার জন্য, প্রতিষ্ঠানগুলা দখল করার জন্য আমরা তো সেদিন আন্দোলনে নেমে নাই। সেই সকল ছাত্র ছাত্রীরা আজ বলছে, আর গুটি কতেক সেই সকল ছেলেরা আজকে আন্দোলনকে পকেটস্থ করার জন্য তারা চেষ্টা করছে দেশটাকে আবার বিভক্ত করার। আমরা আজকে কোনো কিছুই বলবো না, আমরা বলবো রাজনীতি করতে এসেছ, তোমাদের কাছ থেকে রাজনৈতিক শিক্ষা আমরা চেয়েছিলাম, রাজনৈতিক কথাবার্তা, শালীন কথাবার্তা আমরা শুনতে চেয়েছিলাম। আমরা মনে করেছিলাম তোমরা আসবে রাজনীতিতে, রাজনীতিরা আরো পরিপুষ্ট হবে, রাজনীতি আরো বিকাশ হবে, কারণ তোমরা ইউনিভার্সিটি পড়ুয়া ছেলেরা আধুনিক মনস্কতা হবে। কিন্তু তোমরা যে ভাষায় আজ কথা বলছো, বাংলাদেশে অনেক ছাত্র আন্দোলন আমরা করেছি, এই ধরনের স্লোগান আমরা কল্পনাও করতে পারিনি। সমাজকে ধ্বংস করার জন্য, সমাজকে পেছনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা কল্পনা করিনি এই ধরনের স্লোগান তোমরা দিতে পারো। সমাজকে বিকশিত করবার জন্য আমরা চেয়েছিলাম, সেই সমাজকে তোমরা ধ্বংস করতে চাচ্ছ। আমরা এখনো সময় আছে, স্পষ্টভাবে আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, আমরা যেভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনা কথা বলেছে সেই একই কায়দায় কথা বলা বন্ধ করো। যেভাবে আজকের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিরুদ্ধে অশালীন কথাবার্তা বলেছিল, সেই ফ্যাসিস্ট রেজিমের অধিপতি শেখ হাসিনা সেই একই ভাষায় আজকে তোমরা বিভিন্ন জ্ঞানী গুণী জনকে আক্রমণ করছো। আজকে সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিগত সময়েও শেখ হাসিনা ব্যতীত অন্য কেউ যার দিকে আঙ্গুল তুলতে পারে নাই, সেই নেত্রীকে পর্যন্ত তোমরা কটাক্ষ করেছ। তোমরা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যাকে অবলম্বন করে বিগত আন্দোলন সূচিত হয়েছে এবং শেষ হয়েছে, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমকে পর্যন্ত তোমরা ছাড়নি। তোমরা দেশ নায়ক তারেক রহমান, তোমরা এই আন্দোলনের পর তোমাদের অভিভাবক যারা, তারা উচ্চারণ করেছিল ডাক্তার শফিকুর রহমান সহ যে এই আন্দোলনের মূল নায়ক ছিলেন বিদেশ থেকে বসে আমাদের সবার নেতা তারেক রহমান। বেলালুম ভুলে গিয়ে আজ সময়ের প্রয়োজনে তোমাদের আখের গুছাতে তোমরা অন্ধ হয়ে গিয়েছ। আজকে সেই তারেক রহমান সম্পর্কে কটাক্ষ করো। তোমাদের কটাক্ষয় তারেক রহমানের কিছু যায় আসে না, তোমাদের কটাক্ষয় বিএনপির কোনো কিছু যায় আসে না, আঠারো থেকে বিশ কোটি মানুষের কোনো কিছু যায় আসে না, কিন্তু সমাজ কলুষিত হয়। তোমাদেরকে মনে রাখতে হবে, তোমাদের কটাক্ষ সমাজে আবার বিষ বাষ্প ছড়িয়ে দেয়। আমরা আজকের এই কর্মসূচি থেকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আসুন সবাই মিলে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের চেতনাকে ধারণ করে আমরা স্বাধীনতার আকাঙ্ক্ষার যে বাংলাদেশ আবার বিনির্মাণ করতে চাচ্ছি, আমরা যে সমৃদ্ধির বাংলাদেশ বিনির্মাণ করতে চাচ্ছি, আমরা যে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করতে চাচ্ছি, সেই গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। আবার আমরা এখনো ঐক্যের ডাক দেই, আমরা ফ্যাসিজম বিরোধী সকল শক্তি ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। দেশের প্রশ্নে আমাদের ভিন্ন মত থাকবে, পথ থাকবে, সবকিছু স্বাধীনতার ভিত্তি থেকে আমরা সমালোচনা করব। আমরা বলি না কেউ সমালোচনার ঊর্ধ্বে, কিন্তু সেই সমালোচনা যেন স্বাধীনতার ভিতরে হয়।